ऐसे पूछने तो वो लोग बोला कि हम लोग नहीं जाएंगे हम ठीक कोई नहीं जाएगा ऐसे थोड़ा बातचीत तर्क हुआ तो हमने ठीक है उतना बात क्यों बढ़ा रहा बस यही लेकर वो लोग धक्का दिया तो हम लोग धक्का क्यों दे रहे हो तो तब जाकर वो लोग पीछे से हमला कर दिया हम लोग थे वो लोग चार आदमी थे कौन सा पार्टी करते है हम हम तृणमूल करते है वो लोग कोई पार्टी नहीं करता वो लोग सारा दिन नशा पानी करते रहे ये कहाँ हुआ ये घटना हम लोग कब्रिस्तान मैदान सरगम क्लब है वहाँ आरोप नंबर वार्ड नंबर वार्ड में कितने बजे हुआ करीब साढ़े बारह थाना में केस के थाना में अगर थाना में गए थे तो वहाँ से बोले था मेडिकल करने के लिए तो हम पाँच बेड से, से मेडिकल करके थाना में जमा दिया अच्छा अभी हम चाह रहे विचार पहले भी आपको नहीं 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 ऐसा नहीं हुआ था क्या नाम है मेरा नाम मंजित प्रसाद এই ঘটনা খুবই দুর্বলজনক ঘটনা এবং কালকে রাত্রিরে এক খবর দিল সকালে আমি সঙ্গে সঙ্গে চলে এসে সে ঘুরে গিয়েছি এবং এই যাকে আঘাত করা হয়েছে সে তো সব এইসব থাকে না ওরা এখানেই বাড়ি এখানেই ওদের সমস্ত গল্প গুজব করে আবার পাশেই বাড়ি চলে আসে হঠাৎ ঘটার ঘটনা ঘটলো বুঝতে পারছে না এবং যারা করেছে সেই দৃষ্টি থেকে যে আমি আমার শাস্তি চাই আমি প্রচার সঙ্গে কথা বলেছি প্রশাসন আমাকে আশ্বস্ত করেছে যে না আমরা গিয়ে এলাকায় ঘুরে এসেছি এবং যারা ঠিকমতো শাস্তি পায় তার ব্যবস্থা আমরা করব কারণ আমাদের বীরপুরে এরকম ঘটনা কোনো ঘটছে না আমাদের সারা চব্বিশটা ওয়ার্ডের মধ্যে কোনো রকম ঘটনা নেই আজকে আমাদের এই ঘটনা ঘটলো এবং গত তিন বছর ধরে আমি এখানে আছি সুন্দরভাবে আমরা প্রশাসনের কাজ করছি কিন্তু এরকম ঘটনার মধ্যে আমরা পড়িনি এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক আমরা চাই অবিলম্বে এই দুষ্কৃতিকারীর শাস্তি এবং বিচার এবং শাস্তি চাই যিনি আক্রান্ত হয়েছেন তিনি আপনার দলের কর্মী আমাদের একনিষ্ঠ কর্মী সব ওকে পাই যখন অনুষ্ঠান হয় মিছিল মিটিং করি ওরা চলে আসে দলবদ্ধ হবে যে সহযোগিতা করে এবং খুব ব্যবহার ভালো এদের এবং আমাদের সহযোগিতা করে আবার চলে যায় খুব অসুবিধা হয় না কিন্তু